সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কেন আসলো উনি প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে আলাপ থাকছে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে কেন আসছেন, বলেন একটু শুনি।
প্রতিবেদনে এসে একটা ভালো সুন্দর একটা মনের মানুষ পাবো, মনের মানুষ দায়িত্ব নেবে। আমার একটা বাবু আছে, আমার পাশে দাঁড়াবে, ওরকম একটা মনের মানুষ চাইছি। আমার বাবা নাই, বাবা মারা গেছে স্ট্রোক করে। মা আছে বৃদ্ধ বয়সে অসুস্থ। আমি বাসা বাড়িতে কাজ করি না, আমার জন্য নানান কথা বলে। এই জন্য একটা প্রতিবেদন করছি যে এই প্রতিবেদনে ভালো একটা মনের মানুষ পাবো, আমার বাবুর জন্য দায়িত্ব নেবে, ওরকম একটা মনের মানুষ চাই।
আপনার বাবুর দায়িত্ব নেবে এমন মনে চান। আপনি কি বিবাহিত?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, স্বামী নেই, স্বামী ডিভোর্স দিচ্ছে আজকে 1 বছরের মতন।
আপনার ছেলে বাবু না মেয়ে বাবু?
ছেলে বাবু।
বর্তমানে আপনার বয়স কত?
আমার বয়স ধরেন 19।
আচ্ছা, তাহলে এই যে সংসার আপনার বাসা বাড়িতে কাজ করে চালান,
হ্যাঁ, আমি বাসা বাড়িতে কাজ করে চালাই সংসার থাকি।
থাকেন কার কাছে আপনি এখন?
আমি তো থাকি, আমার আম্মু আছে আর আমার একটা বাবু আছে।
বাবা নাই আপনার?
না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হাতিয়া।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন আপনি?
কখনো করিনি।
আপনার নাম কি?
আমার নাম নাজমা।
নাজমা। আচ্ছা, আপনার বিষয়টা আমি দর্শকদের জন্য ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, উনি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মানুষ চাচ্ছে যে ওনার পাশে থাকবে, দায়িত্ব নেবে, মনের সাথে মন যদি মিল খায় তাহলে উনি বিয়া শাদী করবে। তবে বলে রাখা ভালো, উনি কিন্তু বিবাহিত। ওনার হচ্ছে হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, ওনার একটা বাচ্চা আছে, ওনার বাচ্চার দায়িত্ব নিতে পারবে এমন একটা মানুষ চাইতেছে উনি। তো ওনার বয়স হচ্ছে 19 বছরের মতো। এখন হচ্ছে ওনার পরিবারও ছোট, উনি ওনার মা আর ওই বাচ্চাই, এই হচ্ছে ওনার সংসার, বাসাতে কাজ করে। তো উনি দেখতে মোটামুটি চমৎকার সুন্দরী। তা এখন ধরেন আপনি মনের মতো মানুষ পাইলেন, যেহেতু আপনি বিবাহিত, আপনার যারা দায়িত্ব নেবে তারাও তো আপনার মতো বিবাহিত লোকই হবে, তাই না? বা বয়স্ক লোক,
হ্যাঁ, না, অসুবিধা নাই।
মানে বিবাহিত লোক কোনো সমস্যা নেই তো?
হুম, যে বাবু দায়িত্ব নিতে পারবে সে বিবাহ করলে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, ওনার কথা শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পেয়েছেন, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। নাম্বার ভিডিওতে দিয়ে রাখলাম। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।